আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে পরিচয় করে দিব আরেকটি মসজিদ নিয়ে। মসজিদটি নজর কেড়েছে এর গেট নিয়ে। প্রিয় দর্শক, কথা বলছি পাঁচজুমা মসজিদের কথা। এটি গাইবান্ধা সদর উপজেলার কুপতলা ইউনিয়নে অবস্থিত। গাইবান্ধা হতে সুন্দরগঞ্জ আঞ্চলিক সড়কের পাশেই দেখা মিলবে এই দৃষ্টিনন্দন মসজিদটি। মসজিদটির নামের পাঁচ জুমা অংশটি এর ঐতিহাসিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্য বহন করতে পারে, তবে এ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। মসজিদটি কুপতলা গ্রামের ধর্মীয় ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মসজিদটি দৈর্ঘ্যে অন্যান্য মসজিদগুলোর মতো নয়, এর দৈর্ঘ্য বেশ বড়। সুবিশাল মাঠ এবং পাশেই একটি মাদ্রাসা মসজিদের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এখানে শুক্রবার হলেই আশেপাশের লোকজন ছুটে আসেন নামাজ আদায়ের জন্য। মসজিদের ভেতর ও বারান্দায় কানায় কানায় পূর্ণ হয়ে যায় মুসল্লিগণের তার। মসজিদ সম্পর্কে আরও কোনো অজানা তথ্য থাকতে পারে, যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ফেসবুক ও ইউটিউব উভয় প্ল্যাটফর্মেই আপনারা পেয়ে যাবেন। ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।